ত্রিপুরা রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদের ধর্মনগর বিভাগীয় কমিটির প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয় যুবরাজনগর বিধানসভার অন্তর্গত আনন্দবাজারের বাজার এলাকায়। বারোই নভেম্বর বুধবার বিকেল আনুমানিক চারটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর বিধানসভার অন্তর্গত আনন্দবাজার এলাকায়। উল্লেখ্য, এই প্রকাশ্য সমাবেশে লেন ই মনি হালাম সভাপতিত্ব করেন। সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, রাজেন্দ্র রিয়াং, উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক অভিজিৎ দে, ধর্মনগর মহকুমা সম্পাদক রতন রায়, বিজিতা নাথ, জিএমপি কেন্দ্রীয় কমিটির সদস্য অমলেন্দু দেববর্মা, সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির সদস্য সমীরণ দাস, যুবরাজনগরের বিধায়ক শৈলেন্দ্রচন্দ্র নাথ সহ একাধিক ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন এই প্রকাশ্য সমাবেশে। তাছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য পাঁচ শতাধিক নেতাকর্মী ও সমর্থকরা। উক্ত প্রকাশ্য সমাবেশ শেষে বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ নীলকান্ত ত্রিপুরা বিজেপি দল ত্যাগ করে সিপিআইএম দলে যোগদান করে।
প্রশ্নে এবং যারা রেগা শ্রমিক থেকে আরম্ভ করে বিভিন্ন দপ্তরে যারা কাজ করে নিজের পরিবার পরিজন পরিচালনা করেন, আবার আগের মতন বামফ্রন্ট থাকার সময় যেইভাবে সাধারণ মানুষের জন্য কাজ করেছে, সেইভাবে আবার আবার ফিরিয়ে ত্রিপুরা রাজ্যকে একটা সুস্থ ত্রিপুরা রাজ্য করে তোলবার জন্য আজকে জিএমপি সম্মেলনের মধ্য থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। বন্ধুগণ, আমরা দেখেছি দুই হাজার আঠারোর আগে যা প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, ওই প্রতিশ্রুতি একটাও পালন তারা করেনি, বরং তার উল্টোতে করে তারা যারা কর্মরত অবস্থায় আছেন তাদেরকে বঞ্চিত করেছে, কর্মসংস্থান থেকে চাকরি খেয়েছে, এটা আমরা লক্ষ্য করছি। যারা স্বপ্ন দেখছিল যে রাজ্যে যদি বিজেপি সরকার গঠন করতে পারে, ডাবল ইঞ্জিনের সরকার হবে, ওই সরকার বামফ্রন্ট যা করতে পারে না তার থেকে অনেক বেশি তারা কর্মসংস্থান করবেন, ব্যবস্থা করবেন, ডাবল বেতন করবেন, আরো ছাত্র ছাত্রীদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করবেন। এইরকম ভাবে যারা ভাতা প্রাপ্ত তাদেরকেও ডাবল ট্রিপল করে ভাতা বাড়িয়ে দেবেন, এই সমস্ত গল্প আমরা শুনেছিলাম।
তারা মানল, মানতে বাধ্য হইল। নাহলে তো কংগ্রেসের সরকারের ইউপিএ তো হয় না, ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী হয় না, সোনিয়া গান্ধী ইউপিএ চেয়ারম্যান হয় না।
তাহলে মানতে বাধ্য হল। ওই থেকে দুই হাজার পাঁচ থেকে দেশের মানুষ রেগা বলল, রেগা কি এটা চিনল। আনন্দবাজারের এই যে পবন ত্রিপুরার বাড়ি, এখন কি ভিলেজ কমিটি, মধুবন ভিলেজ কমিটির মানুষ চিনল, জানলো যে রেগার একটা আইন হইল। এই রেগায় তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বছরে একশো দিনের কাজ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, ব্লক, এডিসি, ভিলেজ কমিটি আমাকে দিতে বাধ্য। এটা আইন। এই আইন তৈরি হইল কারণ তখন বামপন্থী এমপিরা বেশি আসন পেয়েছিল দুই হাজার লোকসভা নির্বাচনে। এই হচ্ছে ঘটনা। তাহলে কি বোঝা যায়, দুই বামপন্থীদের এমপির আসন যদি বাড়ে তাহলে গরিব, শ্রমিক, কৃষক অংশের মানুষের অধিকার পায়, অধিকার অটুট থাকে, সংগ্রাম মজবুত হয়। কিন্তু দেখলাম আমরা আরেকটা শর্ত আমাদের জন্য, যেহেতু গণমুক্তি পরিষদের কর্মসূচি, এটা বলতে হয়। আরে কি আরেকটা বলেছে, ভারতবর্ষের দশ কোটি ত্রিপুরা রাজ্য, ভারতবর্ষের দশ কোটি উপজাতি অংশের মানুষ, আদিবাসী অংশের মানুষ, গ্রাম পাহাড়ে হাতুর হাতায় জুম চাষ করে, এই জুম চাষ করে সারা জীবন তার বাবা করে, তার দাদু করেছে, তার দাদুর দাদু করেছে, যুগ যুগ করে এই এলাকার জুম, এই পাহাড়ের জুম এই আদিবাসীরা করছে, কিন্তু এই পাহাড়ের জমি তার নামে নাই।